Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। লম্বা চুলের স্বপ্ন দেখেন অনেকেই। লম্বা চুলের স্বপ্ন দেখলেই হবে না, তার জন্য চেষ্টাও সঠিক হওয়া প্রয়োজন। বাজার চলিত প্রসাধনী ব্যবহার করেও অনেক সময় সুফল মেলে না। তবে কিছু উপকরণ যদি কেশ চর্চায় ব্যবহার করতে পারেন তাহলে লম্বা হবে চুল। কাঠবাদাম তেল বাড়িতে তৈরি করে নিতে পারলে খুবই ভালো, তবে দোকানেও কাঠবাদাম তেল পাওয়া যায়। সরাসরি এই তেল চুলে না মেখে গরম করে ব্যবহার করুন। ঘণ্টাখানেক অপেক্ষা করার পর শ্যাম্পু করে নিন। সপ্তাহে তিন দিন ব্যবহার করলে লম্বা হবে চুল। আমলকি। কেশ চর্চায় আমলকির ভূমিকা অনবদ্য। আধা কাপ আমলকি গুঁড়ার মধ্যে এক চামচ ক্যাস্টর অয়েল মিশিয়ে নিন। এই মিশ্রণে মিশিয়ে নিন ডিমের সাদা অংশ। তারপর চুলে মেখে তিরিশ মিনিট অপেক্ষা করুন, শুকিয়ে এলে ধুয়ে নিন। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করলে সুফল মিলবে। ডিম। শরীরের যত্ন নেওয়ার পাশাপাশি চুল লম্বা করতেও ডিম সত্যিই উপকারী। আধা কাপ মতো ডিমের সাদা অংশ চুলের গোড়ায় ভালো করে লাগিয়ে নিন। পনেরো মিনিট মতো অপেক্ষা করার পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন, এতে ভালো উপকার পাবেন। লেবু। শ্যাম্পু করার পর এক চা চামচ মতো পাতিলেবুর রস ভিজে চুলের গোড়ায় ভালো করে মেখে নিন। ভিজে চুলে শুকনো তোয়ালে জড়িয়ে আধা ঘন্টা মতো অপেক্ষা করুন, তারপর চুল আর ভেজাবেন না। পরের দিন চাইলে একবার শ্যাম্পু করে নিতে পারেন, তবে পাতিলেবুর রসের গুণে লম্বা হবে আপনার চুল। নিম পাতা। চুল লম্বা করার আরও একটি উপায় হতে পারে নিম পাতা। নিম পাতা বেটে চুলে ভালো করে মেখে নিন। জমে থাকা ময়লা দূর করতে নিম পাতার জুড়ি মেলা ভার। তাছাড়া চুল বড় করতেও নিম পাতা যথেষ্ট উপকারী। এই কিছু উপকরণ যদি আপনারা আপনাদের চুলে ব্যবহার করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের চুল লম্বা হতে শুরু করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।